ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। প্রশ্ন করেছেন, ঈদুল আজহার দিন ঈদের সালাতের পরে যদি কোনো খাবার খাওয়া হয় তাহলে সেটা সুন্নতের খেলাফ হবে কিনা? উত্তর হলো জি না, সুন্নতের খেলাফ হবে না, বরং দুই ঈদে দুটি দুই ধরনের সুন্নত আছে। ঈদুল ফিতরের ঈদুল ফিতরের একটি সুন্নত আছে আর ঈদুল আজহার দিনের আরেকটি সুন্নতে খাওয়ার ব্যাপারে। ঈদুল ফিতরের দিন সুন্নত হলো যে ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কোনো খাদ্যদ্রব্য অথবা বেজোড় খেজুর খেয়ে ঈদগাহে যাওয়াটা সুন্নাহ। এটা তো ঈদুল ফিতরের মানে রমজানের ঈদের এটি একটা সুন্নত। ঈদগাহে যাওয়ার আগে সকালবেলা ঈদগাহে যাওয়ার আগে কোনো ধরনের মিষ্টি অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজোড় সংখ্যার খেজুর খেয়ে ঈদগাহে যেতেন। এটা হলো ঈদুল ফিতরের দিনের দিনের সুন্নাত। আর ঈদুল আজহার সুন্নত হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরবানি দেওয়ার পরে সেই কোরবানির গোশত দিয়ে নাস্তা করতেন। তো এটা ঈদুল আজহার দিনের সুন্নাত। বাকি কোরবানির দিন ঈদের আগে অথবা ঈদের পরে অন্য কোনো কিছু খাওয়া বা না খাওয়ার ব্যাপারে শরীয়তের প্রশস্ততা রয়েছে। তার মানে খাওয়া বা না খাওয়া সুন্নাত বা খেলাফে সুন্নাত কোনোটি ধর্তব্য হবে না। তার মানে সাধারণ সাধারণ হুকুম বলবৎ থাকবে, যেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যেভাবে করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, খাও এবং পান করো আল্লাহ তাআলা যা তোমাদেরকে হালাল করেছেন, যা আল্লাহ তাআলা তোমাদেরকে যে রিজিক দিয়েছেন। তো আমাদের বিষয় হলো যে কোন দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কাজটি করেছেন সেটি মূলত আসলে সুন্নাত। তো ঈদুল আজহার দিন আমরা এইভাবে করতে পারি। ঈদুল আজহার দিন আমরা খাবার খাওয়া না খাওয়া এটি আপনার রুচির উপর নির্ভর। বাকি আমরা ঈদুল আজহার দিন যেই পশু কোরবানি হবে সেই পশুর কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় যে কলিজা দিয়ে, সেই গরুর কলিজা দিয়ে বা সেই পশুর কলিজা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাস্তা করেছিলেন। আচ্ছা, আরেকটি বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দশ বৎসরের জীবনে তিনি আমরা দেখি যে সেখানে কোরবানি তিনি যা করেছেন, উটের কথা পাওয়া যায়, যেমন হজের সময় তিনি তেষট্টিটি উট নিজ হাতে কোরবানি করেছিলেন এবং বাকিগুলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে করানো হয়েছিল। আর হলো দুম্বা বা ছাগল, আরবিতে শব্দ সাত শব্দ অথবা এভাবে করে বিভিন্ন শব্দ। তো এর দ্বারা বোঝা যায় যে ছাগল অথবা আমরা যেগুলোকে বকরি বলি, ছাগল বা বকরি বা খাসি যাই হোক, দুম্বা, গানাম ইত্যাদি, এই সমস্ত এই সমস্ত ছোট জানোয়ার।
গরু এবং মহিষ যদিও এটা গৃহপালিত পশু বাহিমাতুল আনআমের মধ্যে অন্তর্ভুক্ত, কিন্তু আরবে গরু ছিল, কারণ গরুর দুধ এবং গরুর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বর্ণনা পাওয়া যায় যে তিনি বলেছেন যে দুধ খাও কিন্তু এর গোশত খেও না, কারণ এর গোশতে বলা হয় যেটি আরবির যেই ব্যাখ্যাটি আসে তা হলো যে রোগ বহনকারী বেশি, মানে বেশি রোগ বহনকারী, বাকি হালাল হালাল কিন্তু রোগ বহনকারী বিষয়। আর বিষয়টি বর্তমান সময়ে চিকিৎসা বিজ্ঞানের উন্নতি কল্পে আমরা এই বিষয়টি জানতে পারি যে গরুর গোশতে যেমন যাদের হাই প্রেশার, হাইপার টেনশন যাদের, এদের জন্য গরুর গোশত ক্ষতিকর। এছাড়াও আরও অনেকের কোষ্ঠকাঠিন্যতায় গরুর গোশত আরও বেশি ক্ষতিকর ইত্যাদি, তবে হালাল। তো এই কারণে গরু বা মহিষ দিয়ে কখনোই কোরবানি হয়নি। তবে প্রশস্ততা রয়েছে, কারণ এগুলো গৃহপালিত পশু, বাহিমাতুল আনআম। আর মহিষের দৃশ্যপট আসলে আরবে ছিল না, কারণ মরুভূমির দেশ, মরুভূমির দেশে সাধারণত বকরি এবং উট এগুলোই মূলত আসলে মরুভূমির পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ এই দুটি পশু। না গরু এত গরমে থাকতে পারে, আর মহিষের তো কোনো কথাই নেই, মহিষ তো সবসময় পানিতে কাদায় বা এই জাতীয় সে স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে গরু যেহেতু গৃহপালিত, গরুরই একটি প্রকার হলো মহিষ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নীতি মূলনীতি দিয়েছেন সেই আলোকে পৃথিবীর যেই দেশেই হোক না কেন সেই পশুগুলো যদি গৃহপালিত হয়, যেমন অস্ট্রেলিয়ান যেই দুম্বাগুলো, সেগুলো অস্ট্রেলিয়ার সমস্ত দেশেই বা শীত প্রবাহ দেশেই দুম্বাগুলো, যেমন আরবের দুম্বাগুলো তার থেকে আলাদা, কিন্তু ওই প্রকারের মধ্যে আসার কারণে সেগুলো যেমন যায়, অনুরূপভাবে গরু যেহেতু যায়, সুতরাং গরুর সামঞ্জস্যকারী হলো মহিষের কথা বললাম। যদিও মহিষের জামুস, আরবিতে জামুস শব্দ আসে, মহিষের আরবি হলো জামুস। জামুস শব্দ হাদিসে কোথাও পাওয়া যায় না। তবে বাকার বা গরু যেহেতু জামুসি, জামুসি একটি প্রকার, মানে মহিষ গরুরই প্রকার, যার কারণে এটাও ইসলামী স্কলারগণ তারাও এই গরুর প্রকারের মধ্যেই মহিষকে সাব্যস্ত করেছেন। সুতরাং মহিষকেও কোরবানি হিসেবে ব্যবহার করা যাবে। কিন্তু অন্যান্য যেগুলো, যেমন হরিণ গৃহপালিত পশু নয়, হরিণকে কোরবানি করা যায় না। জি, এটি একটি ভিন্ন একটি বিষয়। যাই হোক, আপনি যে বিষয় জানতে চেয়েছেন এই বিষয় উত্তরের সাথে আরো বেশ কিছু বিষয় আমরা আপনার এই প্রশ্নের সাথে সম্পৃক্ত করলাম। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিক।